আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাইয়েরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। তো আপনাদের মাঝে যে মেশিনটা আমি নিয়ে আসলাম এবং যে মেশিনটা সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো, এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। তো সচরাচর বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় বানাচ্ছে এবং ইউটিউবে কিন্তু অনেক মিষ্টি ভাষা দিয়ে কিন্তু অনেককে মানে প্রতারিত করতেছে, এরকম অনেক নজির আমাদের কাছে আছে। এবং তারা মেশিন নিয়ে এসে যে চালাতে পারেনি, পরবর্তীতে সেই মেশিনটা তারা ভাঙড়ি দরে বিক্রি করে দিয়ে আমাদের কাছ থেকে এই অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন নিয়ে গেছে। তো চলতি সিজন উপলক্ষে সরিষা ভাঙানোর যে সিজন আসতেছে, সেই সিজনে আসার আগে আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আপনাদেরকে যে মেশিনটা দেখাচ্ছে এটা হচ্ছে অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। এই মেশিনে কিন্তু বারবার খোল ওঠানো লাগে না, অটোমেটিকই উঠে যায় এবং এই অটোটা চালানোর জন্য কিন্তু আলাদা কোনো মোটরের প্রয়োজন নাই। তো আপনারা যদি কেউ ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু খুব হেভি করে তৈরি করেছি এবং প্লেটগুলো দেখতে পাচ্ছেন, শিটগুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। অনেক ওয়ার্কশপে কিন্তু এগুলো পুরাতন ব্যবহার করে এবং অ্যাঙ্গেলগুলো কিন্তু আমরা বিএসআরএম এর ব্যবহার করেছি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন বিএসআরএম লেখা আছে একদম। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস ব্যবহার করি খুব সুন্দর এবং ব্র্যান্ডের জিনিসগুলো ব্যবহার করি এবং মেশিনের যে প্রিমিয়ামগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের কারখানার ভেতরে যে কাজগুলো চলতেছে, এটা আরো মেশিনের অর্ডার পড়ছে আমাদের কাছে, সেগুলো আপনারা দেখেন। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু নতুন, শীট সবকিছু নতুন। আর প্রিমিয়ামগুলো যে আমরা বলি কার্বন স্টিল, এটা তার প্রিমিয়াম কার্বন স্টিল। বাংলাদেশে কিন্তু কার্বন স্টিল প্রিমিয়াম অনেকেই কিন্তু দেয় না, আবার অনেকেই দিয়ে দিয়ে থাকলেও কিন্তু মাইল স্টিল দেয়, একদম নরম প্রিমিয়ামগুলো দেয়। তো আপনারা যদি কেউ সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু বাসা বাড়ির তৈরি অর্থাৎ two twenty one phase line অর্থাৎ পাঁচ ঘোড়া মোটর দিয়ে কিন্তু সরিষা ভাঙানো মেশিন আমরা তৈরি করেছি। তো আপনারা যদি কেউ আকারে ডবল মেশিন করতে চান, অবশ্যই আমাদের ওয়ার্কশপ ভিজিট করবেন, করলে আপনারা দেখতে পারবেন। আর এই মেশিনে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় সত্তর কেজি সরিষা ভাঙাতে পারবেন। আর প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমরা যে আপনার সঙ্গে কন্ট্যাক্ট থাকবে সত্তর কেজি, পঞ্চাশ কেজি বা ষাট কেজি, প্রত্যেকটা মেশিন কিন্তু আমরা ওয়ার্কশপে চালু করে সেই প্রোডাকশন কিন্তু আমরা বুঝিয়ে দিই। বাংলাদেশে কিন্তু কেউ এরকম করে দিতে পারে না। তো আমরাই সর্বপ্রথম আপনাদেরকে বাংলাদেশ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা মেশিন বিক্রি করে থাকি। তো আপনারা যদি কেউ ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।